আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। প্রতিদিনের মতো আজও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। কি ভিডিও বলুন তো? অবশ্যই বুঝে গেছেন এবং দেখে ফেলেছেন। এটি হচ্ছে একটি সূর্যমুখী ফুল। কি সুন্দর টুকটুকে হলুদ একটি ফুল, দেখতে খুবই সুন্দর লাগতেছে। দেখুন কি সুন্দর মুগ্ধতা ছড়াচ্ছে সূর্যমুখী ফুল। ফুল পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। ফুল দেখলে মানুষের মন সতেজ হয়, ফুল মানুষের মন পবিত্র করে, ফুল মুগ্ধতা ছড়ায়, ফুল দেখতে সুন্দর লাগে। সূর্যমুখী ফুল কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগতেছিল, এর জন্য ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। কার কার জানা আছে বলুন তো সূর্যমুখী ফুলের এই মাঝখানের বীজ দিয়ে যে তৈল তৈরি করা হয়? অবশ্যই কমেন্টস করে জানাবেন সূর্যমুখী ফুল আপনাদের কাছে কেমন লাগে। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।